অসম বাংলা সীমান্তবর্তী সংকোশ নদীতে ধরা পড়ল 6 ফুট লম্বা 82 কেজি ওজনের এক বাঘা আর মাছ। এখনো পর্যন্ত সংকোশে ধরা পড়া সব থেকে বেশি ওজনের বাঘা আর মাছ এটি। যদিও এর আগে 50 কেজি ও তার আশপাশের ওজনের মাছ মাঝে মাঝে ধরা পড়ে এই নদীতে। এই ঘটনায় হইচই পড়ে যায় অসম বাংলা সীমানায়। নিমেষেই ভাইরাল হয়ে যায় সংকোশ নদীতে এত বড় মাছ ধরা পড়ার কথা। অবশেষে আসামের ধুবড়ির এক মাছ ব্যবসায়ী সর্বোচ্চ 57,500 টাকা দিয়ে কিনে নিয়ে যায় ওই বিশাল মাছ।
মরবে না?
ধরেন, ধরেন।
যদি একটা বাড়ি মারে না তোরে? তোর সমানই লম্বা। হ্যাঁ, দে।
লম্বা না।
দে, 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 ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। তোর উঠাইতে পারস না। এই মাছটা এই নদীতেই ছিল।
মরবে নাকি মাছটা?
মরবে না?
ধরেন, ধরেন।
যদি একটা বাড়ি মারে না তোরে? তোর সমানই লম্বা। হ্যাঁ, দে।
লম্বা না।
দে, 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 ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।